নবম পে কমিশন গঠিত হয়েছে। এখন আমরা আশঙ্কার মধ্যে পড়েছি যে দুই হাজার পনেরো সালের মতো আবার না বৈষম্য তৈরি হয়। সেজন্য আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আমরা চাই সমতা নয়, ন্যায্যতার ভিত্তিতে নতুন পে কমিশন তাদের প্রস্তাব দেবেন এবং সেই পে স্কেল বাস্তবায়ন হবে ন্যায্যতার ভিত্তিতে। কোনো সমতা বুঝি না আমরা, কোনো শতাংশের হিসাব বুঝি না, বেতন দ্বিগুণ করা আমরা বুঝি না, আমরা বুঝি ন্যায্যতা। যাদের কম আছে তাদেরকে বেশি দিয়ে বৈষম্য দূর করতে হবে, আর যাদের বেশি আছে তাদেরকে সহনীয় মাত্রায় দিয়ে একটা চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে। সেটাই আমাদের দাবি। আপনারা কি বলেন? ন্যায্যতার ভিত্তিতে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আমরা এই পে কমিশনকে এবং সরকারকে বলতে চাই, আমরা বহু আন্দোলন সংগ্রাম করেছি, বহু গোয়েন্দা সংস্থার হয়রানি, ধরে নিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা বাহিনীর হয়রানি, মামলা, ঘর থেকে বের হতে না পাওয়া, আমার অভিভাবক পর্যায়ে তাদেরকে হয়রানি, মুখ বন্ধ করার জন্য অফিসে হয়রানি, এমন কোনো কাজ করা হয় নাই যা এতদিন হয়েছে। ভবিষ্যতে আমরা এই সবের ভয় পাই না। যদি আবার বৈষম্য করা হয় আমরা আর কিছুর পরোয়া করি না, রাজপথে নেমে আসবো ইনশাল্লাহ। বৈষম্য মুক্ত করার জন্য যখন এদেশের জোয়ানরা রক্ত দিতে শিখেছে, ইনশাল্লাহ এই পে স্কেল বাস্তবায়নের জন্য আবার আমরা দরকার মধ্যে রক্তের পরোয়া করবো না, জীবনের পরোয়া করবো না, বৈষম্য মুক্ত করে এই কর্মচারী অঙ্গনকে আমরা ঘরে ফিরবো। এই হোক আমাদের আজকের প্রত্যাশা। বেশি দীর্ঘায়িত বক্তব্য দেব না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দেবেন। আপনাদেরকে শুধু একটা অনুরোধ জানাবো, বিভিন্ন কথাবার্তায় বিভ্রান্ত হবেন না। বিভিন্ন পেপার, পত্রিকা, ইউটিউব, বিভিন্ন পেজ বিভিন্নভাবে বিভিন্নভাবে বক্তব্য উপস্থাপন করছে। যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিজ্ঞ, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম এবং সংগঠনের সাথে জড়িত। আমাদের শ্রদ্ধেয় মুখ্য সমন্বয়ক প্রায় তিরিশ বছর ধরে সংগঠনের শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন। তাদের অভিজ্ঞতার আলোকে ইনশাল্লাহ যে ধরনের কর্মসূচি নেওয়ার প্রয়োজন হবে অবশ্যই নেওয়া হবে। সেজন্য যে যার মতো করে কর্মসূচি ঘোষণা করে দিয়েন না। সবাইকে বিনীত অনুরোধ জানাই, আপনাদের একটি বক্তব্য আমাদের বড় ধরনের ক্ষতি করতে পারে। আপনাদের ছোট ছোট বিভিন্ন পেজ, বিভিন্ন ইউটিউব চ্যানেল আমরা প্রতিদিনই নতুন করে দেখতে পাই যে পে স্কেল চূড়ান্ত হয়ে গিয়েছে, এই ধরনের যে বক্তব্য আসছে, এই বক্তব্যগুলো কর্মচারীদের ক্ষতি করছে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আমাদের বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে রাজপথে এই কর্মসূচি দিয়ে আজকে এই পে কমিশনকে গঠন করানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আপনারা তাদের প্রতি আস্থা রাখুন, তারা যাই নির্দেশনা দেবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা যারা যুবকরা আছি আমরা মাঠে তা বাস্তবায়ন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রয়োজন হয় আবারও রাজপথে দেখা হবে এবং ইনশাল্লাহ বিজয় নিয়েই আমরা ঘরে ফিরবো। সেই পর্যন্ত সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ।